হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ফ্ল্যাটের ভিডিও দেখাবো। এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে যাত্রাবাড়ি সুতিখালপাড় বালুর মাঠ। অর্থাৎ সুতিখালপাড় বালুর মাঠ আসলেই এই ফ্ল্যাটটা। এটা ফ্ল্যাটটার জমির পরিমাণ হচ্ছে চার কাঠা, অর্থাৎ চার কাঠা জমির উপরে আটতলা বিল্ডিং, রাজুক প্ল্যান পাস। প্রতি ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট। জমি হিসাবে প্রায় সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের মতো আসে প্রতিটা ফ্ল্যাটের স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটার ভিতরে আপনারা যে সকল সুবিধা পাবেন সেটা হচ্ছে, সবচেয়ে বেটার সুবিধা হচ্ছে এখানে তিতাস এক ডাবল গ্যাস আছে, গ্যাসের ব্যবস্থা আছে, তিনটা রুম আছে এবং তিনটা বারান্দা আছে, ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বাথরুম আছে, লিফট আছে, জেনারেটর, ফায়ার ফাইটিং সাবস্টেশন এবং সিকিউরিটি গার্ড আছে। ফ্ল্যাটটার মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। ফ্ল্যাটটা হচ্ছে যাত্রাবাড়ি সুতিখালপাড় বালুর মাঠ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।